আমরা আমাদের পক্ষ থেকে রংপুরের ব্যাপারে কিছু দাবি ওনার কাছে ইতিমধ্যে পাঠিয়েছি, সেটা আমি একটু বলি। ১ নম্বরে আমরা চাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, লালমনিরহাট ঠাকুরগাঁ জেলা বিমানবন্দর চালু করতে হবে, ভারী শিল্প ও গ্যাস সংযোগ দিতে হবে রংপুরে, কৃষিভিত্তিক প্রক্রিয়াজাতকরণ শিল্প করতে হবে এখানে, পর্যটন শিল্পে আধুনিকীকরণ করতে হবে, দক্ষ মানব সম্পদ প্রযুক্তি কেন্দ্র স্থাপন করতে হবে যাতে আমরা ম্যান পাওয়ার বাইরে পাঠাতে পারি। রংপুর বিভাগের প্রতিটি জেলায় অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করতে হবে, বিদেশি বিনিয়োগকারীদের মাধ্যমে বড় বড় বহুজাতিক প্রতিষ্ঠান কারখানা স্থাপন করতে হবে। রংপুর বিভাগের প্রতিটি জেলার সমন্বয়ে এশিয়ান হাইওয়ে তৈরি করতে হবে। রংপুর বিভাগের বন্ধ হয়ে যাওয়া স্থলবন্দরগুলো চালুকরণ আধুনিকীকরণ করতে হবে। রংপুর বিভাগের প্রতিটি জেলা উপজেলা শিক্ষা চিকিৎসার ব্যবস্থা আধুনিকীকরণ করতে হবে। সর্বোপরি আমাদের আবু সাইদ বীর যোদ্ধা, তার নামে একটি বড় প্রতিষ্ঠান স্থাপন করতে হবে।